প্রত্যেক নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের মাথায় যেন বাজ পড়েছে এই খবর শুনে যে এবার মেডিকেল ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে, এমনকি ডেন্টালও ওই একই দিনে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তার মানে হিসেব মোতাবেক নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার কথা জানুয়ারিতে। চিন্তা করো তাহলে তোমার সময় কতটা কম, সময় তোমার কাছে কতটা অল্প। সে অনুযায়ী যদি আমরা হিসেব করি তাহলে আমাদের হাতে হয়তো বা সর্বোচ্চ 4 মাস সময় আমরা পাবো না। এটা কি আসলেই সম্ভব? আর যদি সম্ভব হয়েই থাকে তাহলে কতটা ভয়ানক সিচুয়েশন ক্রিয়েট হতে পারে একবার একটু ভেবে দেখো। চলো আজকে আমরা এই বিষয়ে তোমাদের কনফিউশন দূর করার ট্রাই করি, এবং এ সংক্রান্ত বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের ইউটিউব আমরা অলরেডি পাবলিশ করেছিলাম, এবং সেখানে আমাদের মেইন বক্তব্য ছিল নির্বাচনের আগেও হইতে পারে, নির্বাচনের পরেও হইতে পারে। নির্বাচনের আগে হইলে কত তারিখে হইতে পারে, নির্বাচনের পরে হইলে কত তারিখে হইতে পারে, এটা আমরা বলে দিয়েছিলাম। নির্বাচনের আগে যদি হয় তাহলে জানুয়ারি নাগাদ হইতে পারে, এবং যদি নির্বাচনের পরে হয় তাহলে মোটামুটি হচ্ছে মার্চ, এপ্রিল বা মে মাসের দিকেও যেতে পারে। এটা আমরা ভিডিওতে ক্লিয়ার করেছিলাম। কিন্তু এই ভিডিওতে আমরা মেডিকেলের ভর্তি পরীক্ষার উপরে ভিত্তি করে কথা বলবো, তোমাদের সাথে জাস্ট একটা আলোচনা করব। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে ভাইয়া আদৌ ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হবে কিনা। এবারের মতো সিচুয়েশন আমি অন্তত একবারও দেখিনি। সেই ঘটনার উপরে ভিত্তি করে আমি যদি বলতে চাই তাহলে দেখো, আমি যদি একজন ইউটিউবার হইতাম তাহলে সুন্দর একটা থাম্বনেল দিয়ে তোমাকে একটা কথা ধরাই দিতে পারতাম এই ভিডিওতে। বাট অ্যাজ এ টিচার আমাকে যেটা করতে হবে, যেটা রিয়েল নিউজ সেটা আমাকে দিতে হবে। এখন কথা হচ্ছে গিয়ে পরীক্ষা কি আসলে হতে পারে? হ্যাঁ, হতেই পারে, সে অনুযায়ী হতেই পারে ভর্তি পরীক্ষা। কিন্তু এখানে একটা ছোট কিন্তু রয়ে গেছে। কিন্তুটা কি? তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার গতবারে দুইবার ডেট পিছানো হয়েছে। কেন? কারণ তারা চাচ্ছিল আরো আবেদন হোক, আরো আবেদন হোক। সেই নার্সিং ভর্তি পরীক্ষার কর্তৃপক্ষ কি চাইবে এই সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা নিয়ে নিতে? এবং এই সময়ের মধ্যে যদি ভর্তি পরীক্ষা নেয়, পরীক্ষার্থীতে যে এত পরিমাণ কম হবে এটা চিন্তা করতে পারছো না। কার কি হচ্ছে জানি না, বাট আমি প্রতি বছর কোচিং করাই। এবছর মানে স্টুডেন্টের সংখ্যা যে এত পরিমাণ কম যা বলার বাহিরে। যাই হোক, ভর্তি পরীক্ষা যখনই হোক না কেন, এটা নিয়ে আমি বলছি যে আসলেই ভর্তি পরীক্ষা কি এই জানুয়ারি মাসে হওয়ার কথা ছিল? এমন তো হওয়ার কথাই না, আরো পেছানোর কথা। কিন্তু হিসেব তো বলছে যে জানুয়ারি মাসে হওয়ার কথা। যাই হোক, জানুয়ারি মাসে হোক আর যেইখানেই হোক না কেন, তোমরা জানো যে আমরা আমাদের লাস্ট মুহূর্তে আমাদের সবটা দিয়ে আমরা একটা কোর্স চালু করতেছি। যেই কোর্সের কোর্সটি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য 3000, বিএসসির জন্য 3500। এই কোর্সের মধ্যে বই দিয়ে দেওয়া হয়। আমার কথা ভালো করে শোনো, ভর্তি হওয়ার না হোক একবার অফারটা শুনে দেখো। এই বইটা দিয়ে দেওয়া হবে কোর্সের মধ্যে, এর সাথে আরো দুইটা বই যাবে। একটাতে বিগত 10 বছরের নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন আছে, আরেকটাতে প্র্যাকটিস করার জন্য 1000 এমসিকিউ আছে। আমাদের টিচারের, আমরা তিনজন টিচার, আমাদের সর্বোচ্চ দিয়ে, আমাদের পুরা কোচিং কমিউনিটি তোমাদের আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদের এই লাস্ট মুহূর্তের কোর্স পরিচালনা করবে।
যারা মনে করতেছো যে এই কম সময়ের মধ্যে কিভাবে তুমি পড়া শেষ করবা, আমি বলবো এত বড় একটা প্রিপারেশন, এই জায়গাতে টাকার কঞ্জুসি করে লাভ নাই। আচ্ছা, আমার এখানে ভর্তি হইতে হবে না, যার কাছে হোক না কেন, যে কোনো কারোর কাছে একটা শিক্ষকের কাছে ভর্তি হয়ে যাও। এবং সময় কিন্তু খুবই অল্প। আমাদের দুইটা ব্যাচ হয় প্রতি বছর, আমরা এবার দুইটা ব্যাচ করতে পারবো কিনা আমি তো নিজেও বুঝতে পারতেছি না, আমার নিজেরই হিসাব মিলতেছে না। আমি কখন সাজেশন বের করব, কখন এক্সাম ব্যাচ করব, কখন মেইন ব্যাচ আরেকটা হচ্ছে গিয়ে রিভিশন করব, আমি তো নিজে এটা বুঝতে পারছি না। এই জন্য বলবো যে সচেতন থাকো এবং যারা চাচ্ছ ভর্তি হতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কল করে ভর্তি হয়ে নাও। আর ভর্তি পরীক্ষার ডেট সম্পর্কিত আশা করি তোমাদের সামনে কনফিউশনটা আমি দূর করতে পারি নাই, কিন্তু আসলে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে যে হ্যাঁ আসলে হতে পারে, কিন্তু এখানে ওই যে বললাম কিন্তু রয়ে গেছে। তো এই আর কি, এই ছিল আজকের ভিডিওতে। তোমরা যারা আরো ভিডিও চাও বা যে বিষয় নিয়ে তোমাদের কনফিউশন রয়েছে কমেন্ট বক্স আমাদেরকে করে রাখো কমেন্ট, আমরা তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে অবশ্যই ভিডিও মেক করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।